নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের আমি তোমাদেরকে কোন বিষয়ে গল্প বলবো আশা করছি তোমরা অবশ্য অবশ্যই বুঝতে পারছো। শ্রীকৃষ্ণের বাঁশির আওয়াজ, সেই সুন্দর দিনের কথা, সেই সুন্দর সময়ের কথা, সেই সুন্দর উৎসবের কথা আমাদের সকলকেই মনে করিয়ে দিচ্ছে। হ্যাঁ, আজকের আমি তোমাদের বলবো দোল উৎসব বা দোল পূর্ণিমার কথা। নতুন পাতার সমারোহে, আম্র মুকুলের গন্ধে, কোকিলের কুহুতানে, ঋতুরাজ বসন্তের আগমনে অশোক, পলাশ, শিমুল ও কৃষ্ণচূড়ার রক্তরাগের নেশায় প্রকৃতি যখন মেতে ওঠে রূপের খেলায়, তখনই আসে দোল উৎসব। দোল উৎসবে রঙিন আবির ও সুগন্ধি ফাগে ভরে ওঠে বাতাস। মঠ, ফুটকড়াই, পিচকারি, জরিদার টুপি এবং অজস্র রঙে ভারতবাসীর হোলি খেলা বা দোল খেলা শুরু হয়ে যায়। শুরু হয়ে যায় সম্প্রীতির উৎসব। দোল উৎসবটি হল রঙের উৎসব। এটি বসন্ত ঋতুর উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে যখন আকাশ বাতাস ফুলের গন্ধে, চাঁদের জ্যোৎস্নায় আলোকিত ও পুলকিত হয়, যখন রাধাকৃষ্ণের কথা আমাদের মনে পড়ে যায়, তখনই পালিত হয় এই উৎসব।
হ্যাঁ, এই দোল বা হোলির উৎসব আজ সার্বজনীন উৎসবে পরিণত হয়েছে। এই দিন সারা ভারতের বিভিন্ন সম্প্রদায়ের লোক এই উৎসবে মেতে ওঠে। আবিরের রঙে চারিদিক রঙিন হয়ে যায়, মাটি হয়ে যায় নানা রঙের। হিন্দু বাঙালি সম্প্রদায় দোল খেলে আর হিন্দি ভাষাভাষীরা খেলে হোলি। কথিত আছে, হোলিকা নামে এক রাক্ষসীকে পুড়িয়ে মারা হয়েছিল এই জন্য, সেই জন্য এই উৎসবের নাম হোলিকা উৎসব নামেও পরিচিত। আজও এই জনশ্রুতিকে মাথায় রেখে হোলির আগের দিন খড় পাতা দিয়ে ঘর বানিয়ে আগুন জ্বালানো হয়, যে উৎসবের নাম হয় হোলিকা দহন, চাঁচর ইত্যাদি। আর ঠিক তার পরের দিন সকাল থেকে একে অন্যকে রং মাখিয়ে আনন্দে মেতে ওঠে। ছোটরা বড়দের পায়ে আবির দিয়ে প্রণাম করে, আশীর্বাদ নেয়। বড়রা তাদের মিষ্টিমুখ করায়। বয়সসীমা বা যারা প্রায় সমবয়সী তারা পরস্পর পরস্পরকে আবির মাখায় এবং মাখে। বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান প্রভৃতি রাজ্যেও ব্যাপকভাবে হোলি খেলা হয়। আমাদের রাজ্যে হোলি উৎসব বা দোল উৎসব সাড়ম্বরে পালন করা হয়। তবে নবদ্বীপ, শান্তিপুর প্রভৃতি স্থানে এই উৎসবে বিপুল আনন্দ উদ্দীপনা লক্ষ্য করা যায়। আর বৃন্দাবন, মথুরা, তার কথা তো ভুলে গেলে চলবে না। সেখানে তো গোপিনীদের সঙ্গে, গোপীদের সঙ্গে রাধা গোবিন্দ, রাধাকৃষ্ণ দোললীলা করেছেন। তাই এই লীলা বা এই উৎসব আনন্দের উৎসব, যৌবনের উৎসব, খুশির উৎসব। সকলে মিলে পালন করে এই উৎসবকে, দোল উৎসবকে, হোলি উৎসবকে। তাই এটি ধর্মীয় উৎসব হলেও এই দিন সকলে ভুলে যায় ভেদাভেদ, ভুলে যায় ধর্মের বা উচ্চ নিচের বৈষম্য, মেতে ওঠে এক অনাবিল আনন্দে। পালিত হয় দোল উৎসব বা হোলি উৎসব। জয় রাধাকৃষ্ণের জয়, জয় দোল পূর্ণিমার জয়, জয় হোলি উৎসবের জয়, জয় রাধা গোবিন্দের জয়, জয় মথুরা বৃন্দাবনের জয়, জয় বাংলার জয়, জয় মায়াপুর নবদ্বীপের জয়।